আসসালামু আলাইকুম, Masum Jobs Update আপনাদের আরও একবার স্বাগতম। আজকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাণিজ্য মন্ত্রণালয়ের যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক উচ্চমান সহকারী সহ বিভিন্ন পদে জনবল নিয়োগ দেবে। এসব পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। কোন পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে, বেতন কত হবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কী হওয়া লাগবে, সেই সাথে জানিয়ে দেবো কত টাকা খরচ পড়বে আপনাদের আবেদন করতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই Masum Jobs Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী বেতন হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, একচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন এই পদে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, একুশটি পদ রয়েছে, অর্থাৎ একুশ জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন আপনারা এই পদে। এছাড়াও এখানে কম্পিউটার পরিচালনায় অবশ্যই প্রার্থীকে দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী পদে ছয় জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন হবে দশ দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার পরিচালনায় অবশ্যই প্রার্থীকে দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারটি পদ রয়েছে এখানে, বেতন হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এই পদেও, এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে এখানে, বেতন হবে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশত টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের হতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একটি পদ রয়েছে এখানে, এগারো হাজার বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা বেতন হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেখানে প্রার্থীর বয়স হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই প্রত্যেক প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীগণ C C I E dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ দশ জুন দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্রের সাথে প্রার্থীকে অবশ্যই ছবি এবং স্বাক্ষর নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সাইজের আপলোড করতে হবে। এখন জানিয়ে দেব আবেদন ফি কত টাকা হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নং ক্রমিকের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, তিন থেকে পাঁচ নং ক্রমিকের জন্য দুইশত তেইশ টাকা এবং ছয় নং ক্রমিকের জন্য একশত বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় আপনাদের জানিয়ে রাখা ভালো যে আবেদনের সকল অংশ পূরণ করার পরও যদি আবেদন ফি জমা দেওয়া না হয়, সেই আবেদন কিন্তু কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। সো সতর্কতার সাথে আপনারা অবশ্যই আবেদন করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ সকলকে।